সবাইকে ঈদ মুবারক। ঈদ আসছে, আর একটু ঘোরাঘুরি করবো না তা কি কখন হয়, তাই একটু বেরিয়ে পড়লাম আমরা। এখানে চায়নাতে অনেক সুন্দর একটা জায়গা ছিল একটা। প্রথমে আমরা একটা পার্কে যাই, পার্কে যাই একটু ঘোরাঘুরি করি। পার্কটা অনেক সুন্দর, শুধু ফুল আর ফুল, ফুল আর হলো পদ্ম ফুল, দুইটাই খুবই সুন্দর। এগুলো হলো সব লাল গোলাপ। মানে পার্কে ঢুকতেই এরকম সুন্দর একটা স্বাগতম জানানোর জন্য তো ফুল, তারপরে আরও ফুল, মানে ফুল কি পরিমাণ ফুল বলার ভাষা নাই। চায়নাতে প্রচুর পরিমাণে ফুল, পার্কে গেলেই ফুল। আর এখন তো ফুলের সিজন চলতেছে। আর এটা একটা ফল, বাট একটু কষ কষ তিতা তিতা লাগে, কালারটা জামের মতো, আর এটাও একটু সাইজে ছোটো, বাট ফুল ফলটা ভালো দেখতে সুন্দর লাগে, খেতে কিন্তু এতটা মজা না। তো যাই হোক, এটা পার্কেই। তারপর দেখতে পাচ্ছেন পদ্ম, পদ্মা বিল, না আমরা বলি পদ্মা বিল, পদ্মা পদ্ম ফুল। ফুলগুলো এখনো ফুটে নাই, বাট বিলটা অনেক সুন্দর লাগতেছে, পদ্ম পাতাগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে অনেক ভালো লাগছে। আবার মাছও আছে, রঙিন ফিশ। এরা এখানে অনেক লোকজন আইসা এসে এগুলা দেখে সৌন্দর্য। তো আমরাও দেখতেছি, আমরা আমি গেছি, আরেকজন ভাবি গেছে, ভাই গেছে, সবাই মিলে দেখলাম, ভালো লাগলো। পার্কে আমরা সারাদিন ছিলাম, খাবার দাবার খাইলাম, খুবই ভালো লাগছে। এই মানে কি বলবো, এক একটা থেকে এক একটা ফুল অসাধারণ, অসাধারণ, অসম্ভব সুন্দর ফুল। মানে কি বলবো, ফুলেরই মেলা মনে হচ্ছে। এই ফুলটা দেখতে সুন্দর, বাট এই ফুলটা বেশি একটা স্থায়ী না, কিছুদিনের মধ্যেই মরে যায়। আরেকটা হলুদ ফুল, এটাও অনেক সুন্দর একটা ফুল। রাস্তার পাশে হাজারো হাজারো ফুল, ফুলে রাস্তার সৌন্দর্য আরো তিন গুণ বেড়ে যায়। এই ফুলটা আমি অনেক পছন্দ করলাম, কারণ এই প্রথম আমি দেখলাম ফুলটা অনেক সুন্দর। গ্রিন, গ্রিনের সাথে হোয়াইট ফুল দেখতে অনেক অসাধারণ। তো শেষ পর্যন্ত এটা পাখির বাসা দেখতে পালাম। পাখির বাসাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এটা হলো লেক বা নদী বলেন। এখানে আমরা বসেছিলাম, প্রায় পা ভিজেছিলাম নদীতে প্রায় এক ঘন্টার মতো।
অনেক ভালো লাগছে এই নদীটা। আর এখানে এত ভালো লাগছে, পানিগুলো অনেক স্বচ্ছ ছিল। পানিগুলো ধরলাম হাত দিয়ে, পা ভিজাইলাম, অনেক মানে কি বলবো, অনেক ভালো লাগছে। গরম, প্রচণ্ড গরম এই মুহূর্তে বেইজিং চীনে, অস মানে কি বলবো, এত পরিমাণ বাহিরে গরম। তারপরে এই নদীর পাড়টাতে একটু বাতাস বইতেছিল আর ভালো লাগতেছিল নদীর পাড়টা। এটা একটা আর্ট গ্যালারি ছিল, book fair plus art gallery. এই জায়গায় আমরা গেছিলাম বেইজিংয়ে। জায়গাটা অনেক সুন্দর। তো আমরা অনেকক্ষণ পানি ধরার পরে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে পার্কের ভিতরে আমরা অনেক কিছু খাবার নিয়ে গেছি, সেগুলো খাইলাম। আর মানুষ দেখেন, এই মহিলাটাকে দেখেন, বাচ্চা আসছে, মহিলা বাচ্চা কাচ্চা নিয়ে আসার পরে এরকম সবুজ ঘাস তার দিকে এরা অনেক এনজয় করতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে খেলতেছে, নাচতেছে। তাও অনেকে আছে তাঁবু নিয়ে আসছে, তাঁবুতে একদম মশারির মতো টানায় ঘুম দিছে। আর এইটা হলো মেন পয়েন্ট আর্ট গ্যালারির। এইখানে অনেক অনেক সুন্দর। এটা হলো এখানে লাইব্রেরি আছে, বেসিক্যালি এটা লাইব্রেরির জন্য। আর লাইব্রেরি তো বিশাল এরিয়া জুড়ে লাইব্রেরি। আর আমরা লাইনে দাঁড়াইলাম, আমি একটা স্ক্যান করলাম, ওই সেটে একটা গিফট দিবে, তো একটা গিফট পাইলাম। স্ক্যান করার পর এই বাক্সের মধ্যে একটা গিফট আছে। সবাইকে আবার ঈদ মুবারক, ঈদ।